মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়, যূথী কামিনী যত কথা, যূথী কামিনী যত কথা, গোপনে বলে মলয়, মধুমালতী ডাকে আয়। চাপা বনে কলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মম কে জড়ালো কে জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ছড়ালো কে ছড়ালো, জানি জানি কে মোর হিয়া, জানি জানি কে মোর হিয়া, রাঙালো রাঙা কামনায়, মধুমালতী ডাকে আয়।